এইটা আমার কাছে একদম টপ লেভেলের ছিল। ও ভাই, এই পুরা গামলাই কি আমাদের জন্য? বিশ্বাস করেন ভাই, আমি গ্যারান্টি দিয়ে বলি, এই ভর্তা দিয়ে এক প্লেট ভাত আপনি অনায়াসে শেষ দিতে পারবেন। লাইক সিরিয়াসলি না, এখানে আমি পুরোটাই হতাশ।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা আসছি সিরাজ চুইগোস্ত, পাশে আছে সুলতান ডাইন, আরও আছে কাচ্চি ভাই। এটা এমন একটা জায়গা যেখানে শুধু বাংলাদেশের টপ টপ রেস্টুরেন্টই আছে। তো কাচ্চিতে আজকে যাব না, আজকে আমরা সিরাজ চুইগোস্ত থেকে কিছু খাবার ট্রাই করব আর এরই সাথে দেখার চেষ্টা করব যে এদের খাবারের মান আসলে কি আগের মতোই রয়েছে নাকি এরাও নামে চলতেছে। বেশ কিছুদিন ধরে এই সিরাজ চুইগোস্ত নিয়ে একটা আলোচনা সমালোচনা চলতেছে, তো আমরাও দেখতে চাই কোনটা সত্য কোনটা মিথ্যা। খুব ছোট্ট করে যদি প্রথমে ডেকোরেশনটা দেখি, খুবই সুন্দর ডেকোরেশন। এখানে তারা সৌন্দর্যের কোনো কম্প্রোমাইজ করেনি, তাদের দৃষ্টিতে যেটা সবচেয়ে বেস্ট মনে হয়েছে তারা অবশ্যই সেটাই করছে। আমার কাছে দেখতে খুবই ভালো লাগছে। এবার আসেন মেনু কার্ডে। মেনু কার্ডটা আহামরি বড় না, ছোট্ট একটা মেনু কার্ড, আপনি চাইলে পজ করে দেখে নিতে পারেন। আমরা এখান থেকে দুইটা চুই গোস্ত অর্ডার করছি, গরু খাসি দুইটা। এরপরে ভর্তার ভিতরে আমরা অর্ডার করছি পেঁয়াজ মরিচের ভর্তা, আর সাথে আছে একটা মালাই লাচ্ছি এবং বোরহানি। খাবারগুলো রেডি হয়ে আসুক, আপনারা আপাতত এই ছবিগুলো দেখেন। এগুলো তাদের নিজস্ব খাবারেরই ছবি, সেটাকে একটু মডিফাই করে সুন্দর করে সাজিয়েছে। জিনিসটা দেখতে কিন্তু অনেক সুন্দর। ওভারঅল রেস্টুরেন্টটা অনেক সুন্দর, অথেন্টিক খুলনা স্বাদ এবার ঢাকায়। তো যাই হোক, বলতে না বলতে আমাদের খাবার কিন্তু হাজির। তো তাদের কিছু ট্রেডিশনাল সিস্টেম আছে যেভাবে তারা সার্ভ করে। সেটার প্রথম ধাপ হচ্ছে আপনাকে যখন সাদা ভাত দিবে তখন তার উপর দিয়ে তারা ঘি ছিটিয়ে দিবে। তো এটা অবশ্যই আপনার কাছে জিজ্ঞাসা করে নিবে, আপনি ঘি যদি পছন্দ করেন তাহলে আপনি নিতে পারবেন। জিনিসটা আমার কাছে বেশ ভালো লাগছে। আর যাদের ভাতের সাথে ঘি পছন্দ না তারা অ্যাভয়েড করতে পারবেন, কোনো সমস্যা নাই। এরপরে আরেকটা ট্রেডিশনাল বা সবচেয়ে ইন্টারেস্টিং যে বিষয়টা, সেটা হচ্ছে তাদের সার্ভ করার সিস্টেম, মাংসটা সার্ভ করার সিস্টেমটা। অন্যান্য সব জায়গায় আমরা দেখি যে বাটিতে করে দিচ্ছে, কিন্তু তারা এক বোল বা এক ডিশ মাংস আপনার কাছে নিয়ে আসবে, সেইখান থেকে আপনি আপনার পছন্দ অনুযায়ী মাংসটা আপনি তাদেরকে সিলেক্ট করে দিবেন যে আমাকে এই পিসটা দাও। মোট কথা আপনি আপনার পছন্দের মতো মাংসের পিসটা কিন্তু সিলেক্ট করতে পারবেন। এইটা কিন্তু খুবই ইন্টারেস্টিং এবং খুবই ইউজফুল একটা বিষয়। এটা একান্ত আমার পার্সোনাল একটা ওপিনিয়ন। কারণ হিসেবে বলতে পারি, যেহেতু আপনি মাত্র একটা পিস পাবেন, তো ওই এক পিস দিয়ে আপনাকে ভাতগুলো শেষ দিতে হবে। সেই হিসাবে আপনি দেখার একটা সুযোগ পেলেন কোন পিসটা আপনি নেবেন, সেই জিনিসটা অবশ্যই ভালো। যেমন এই পিসটা হচ্ছে খাসির একটা রানের পিস, এর আগে যেটা দেখালাম ওগুলো হচ্ছে গরুর। তো এখানে আপনি এক পিস খাসির মাংস, 1 থেকে 2 পিস রসুন আর 2 পিসের মতো চুই ঝাল পাবেন। আর রসুনগুলো অবশ্যই দেশি রসুন, ছোট ছোট রসুন। তারা আপনাকে পর্যাপ্ত ঝোল দিবে, তারপরেও যদি আপনার আলাদা করে ঝোল লাগে সেটাও কিন্তু তাদের বললে তারা দিয়ে দিবে। তো এই হচ্ছে তাদের ট্রেডিশনাল সিস্টেম। তো এখন আসুন খেয়ে দেখি এদের এই ট্রেডিশনাল সিস্টেমের খাবারের টেস্টটা কেমন। প্রথমে আমরা পেঁয়াজ মরিচের ভর্তাটা দিয়ে ট্রাই করব।
এইখানে শুধু পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা আর সরিষার তেল। আর ভাতের কথা যদি বলি, ভাতটা বেশ ঝরঝরে গরম ছিল এবং চিকন চাউলের ভাত। ফার্স্ট টাইম যখন আমি পেঁয়াজ মরিচের ভর্তাটা দেখি তখন ভাবছিলাম এটা অনেক ঝাল হবে, তবে আদৌ এতটা ঝাল না, তবে খেতে কিন্তু ভীষণ মজা। এইটার একটা আলাদা স্বাদ রয়েছে, বিশেষ করে যখন ওই যে ঘি আছে, ঘিয়ের সাথে মিক্স হয়ে আপনার মুখে যাবে, তখন এর টেস্ট আরো কয়েক গুণে বেড়ে যাবে। আপনি এই পেঁয়াজ মরিচের ভর্তা দিয়ে এক প্লেট ভাত অনায়াসে শেষ দিতে পারবেন। এদিকে আমাদের বোরহানি এবং মালাই লাচ্ছিটা চলে আসছে। এখানে দেখেন মালাই লাচ্ছিটা কিন্তু একটি স্টিলের গ্লাসে, এটাও একটা ট্রেডিশনাল থিংস। এখানে 2 পিস চুইজাল আমরা পেয়েছি আর রসুন পেয়েছি 2 পিস, কিন্তু এই রসুনগুলো আসলে একবারে মিশে গেছে ঝোলের সাথে। আর মাংসের সাইজটা যদি বলি, বেশ মোটা সোটা বড় একটা মাংসের পিস। যেহেতু আমাকে যে রসুনগুলো দেওয়া হয়েছিল সেগুলো একদম মিশে গেছে। তো ভাগনার কাছ থেকে একটা রসুন নিয়ে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। ছোট্ট রসুন, খুব ভালোভাবে কুকড হয়েছে। হালকা চাপ দিলে কিন্তু রসুনগুলো বের হয়ে আসতেছে। শুধু রসুন দিয়ে একটু খেয়ে দেখি কেমন লাগে। তবে একটা জিনিস দেখলাম যে প্রচুর তেল, ভাতের নিচে গিয়ে তেলগুলো জমা হয়েছে, মানে শুধু তেল, মশলা ছাড়া যে তেলটা, সেই তেলটার পরিমাণই বেশি। তারপর তো কিছু মশলা আছে, সেই মশলাযুক্ত তেলটা খেতে ভালো লাগে, কিন্তু শুধু তেল যেটা, সেটা দিয়ে কিন্তু আসলে খাওয়াটা অতটা জমে না। তো এবার একটু মাংসের কথায় আসি। গরুর মাংস সফট, তবে ওই লেভেলের সফট হয়নি যে লেভেলের সফট আপনার কাছে খুবই ভালো লাগবে। আমার মাংসটা ছেঁড়া দেখে হয়তো আপনি বুঝতে পারতেছেন, আন্দাজ করতে পারতেছেন। আর যদি এর টেস্টের কথা বলি তাহলে বলবো টেস্ট অ্যাভারেজ টাইপের টেস্ট ছিল। আমি যখন খুলনায় এদের চুইঝালটা খেয়েছি, সেইটার যে স্বাদ, সেইটার যে স্মেল, সেইটার সাথে কিন্তু এইটার একটু তফাৎ আছে। এখানে কিন্তু ঝোলের তেলের পরিমাণটা বেশি। তেল শুধু তেল, এটা অনেকে ভুল করে, মানে ঝোল আর ঝোলের তেল দুইটা কিন্তু আলাদা। আমি বুঝাইতে পারছি কিনা বলতে পারবো না, তবে যারা বুঝছেন তারা বুঝে নিয়েন, দুইটা কিন্তু আলাদা। আর মাংসটাও আরেকটু সফট হওয়া দরকার ছিল, কিন্তু খাসিটার ক্ষেত্রে প্রচুর সফট ছিল, মানে হাতে নিয়ে চাপ দিলে ছুটে যাচ্ছে। খাসি মাংসটা এতটাই সফট ছিল, সে তুলনায় গরুরটা একটু সফট কম ছিল। আমি যে পিসটা নিয়েছি এটা একদম সারি মাংস, কোনো তেল নাই, চর্বি নাই, এর জন্য এটা খেতে একটু শক্ত মনে হচ্ছে। হয়তোবা তেল বা হাড়যুক্ত মাংস থাকলে আরো একটু সফট হতো। এবার আসেন মালাই লাচ্ছি এবং বোরহানির কথায়। যদি মালাই লাচ্ছির কথা বলি তাহলে বলবো এটা এক কথায় অসাধারণ ছিল, তবে মালাইয়ের পরিমাণটা একটু কম ছিল, কিন্তু খেতে ভীষণ টেস্টি। তবে বোরহানির স্বাদটা অ্যাভারেজ টাইপের ছিল, পুদিনা পাতার ফ্লেভারটা মনে হয় একটু কড়া ছিল। তো আমাদের খাওয়া দাওয়ার পর্ব কিন্তু শেষ। ওভারঅল যদি বলি, চুই গোস্তের স্বাদ কিন্তু আরো বাড়তে পারে, কিন্তু এখানে আমি টেস্টটা অতটা ভালো পাইনি। অনেকের কাছে এটাই অনেক ভালো লাগে, এক একজনের টেস্ট পার এক এক রকম। পরিশেষে আমাদের কাঙ্ক্ষিত বিল দিয়ে একটু মিষ্টি মুখ করে বের হয়ে গেলাম। আর এই সিরাজ চুই গোস্ত এর লোকেশনটা হচ্ছে এনাম মেডিকেল কলেজের রোডে। এনাম মেডিকেল কলেজ রোড ধরে সামনে এগিয়ে যাবেন, দেখবেন সুলতান ডাইন আছে, কাচ্চি ভাই আছে, তার পাশে এই সিরাজ চুই গোস্ত। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।
তো দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে অন্য কোনো এক সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।